চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। মানে এই গানটা শুনলে ভালো লাগে, গানটা যতই পুরনো হোক শুনতে অনেক ভালো লাগে। আমার ভালো লাগে, কার কেমন লাগে জানি না। তা দেখি একটু গলা মেলানোর চেষ্টা করি, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। যার ভালো লাগে সে শুনবেন, যার ভালো লাগে না সে শুনবেন না, সমস্যা নেই। আমি এরকমই মাঝে মাঝে একটু পাগলামি করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি এখন বর্তমান গুলশান দুই নম্বরে, এই একটা সাইডের রোডে বসে আছি। স্যারদের নিয়ে আইছি, স্যাররা গেছে সব উপরে, আমি নিচে আছি। আচ্ছা বলুন, আমি কি করব বসে বসে? আমার তো কোনো কাজ নাই, তাই মোবাইলে একটু সময় দেই, কেউ মাইন্ড করবেন না। আমার বাসা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, লক্ষ্মীপুর গ্রাম। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন বা আমার ভিডিওটা কতদূর পর্যন্ত যাচ্ছে, সবার কাছে অনুরোধ রইল যে আপনারা কমেন্টে জানাবেন যে আসলে আমি এই জায়গা থেকে দেখতেছি। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনেরও পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়। এ দেখেন বন্ধুরা, একা একা বসে আছি এখন। আমি আছি হচ্ছে গুলশানে, এখন একা একা বসে আছি, কি করব আমি এখন? এই একটু পাগলামি করি, ফোনে দেখি ভালো লাগে, মানে ভালোই লাগে। তো সবাই সাথেই থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়।
আমি ছিলাম তোমার চোখের মনি, কেন কুলে ভাসালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতির স্মরণে বেঁচে রব জীবনে। আমি চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়। তো বন্ধুরা, পাগলামি করেই যাচ্ছি, বাস্তব জীবনের সাথে লড়েই যাচ্ছি। দেখি আল্লাহ পাক কপালে সুখ কবে লিখছে। তারপরেও অসুখে থাকলেও তো মানুষের মনে চায় যে একটু আনন্দের ভিতরে থাকি। এখন আমার তো এখানে পরিচিত কেউ নেই, আমি একা একাই আনন্দ করি, ফোনের সাথে আনন্দ করি, আপনাদের ডিস্টার্ব করি মনে হয়। তীর ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো। সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও।